হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও না খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়, ঠাকুরের আশীর্বাদে। তো সকালবেলা এখন বাজে ছটা কুড়ি, এখন থেকে তোমাদের সাথে ব্লগটা আমি স্টার্ট করলাম। তো আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো থাকবে, এনজয় করবে, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর বেল আইকনটা বাজিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবে। আমার পরিবারের সদস্য তোমরা নিশ্চয়ই হবে, আর আমাকেও তোমাদের পরিবারের সদস্য নিশ্চয়ই করবে, এটুকু আশা তো রাখতেই পারি, কি বলো, তাই না? তো চলো, সকালবেলার মর্নিং কাজ শুরু হয়ে গেছে। তো আমার গোপুসোনাদেরকে তুলে নিয়ে এসছে মামুনি, আর আমি এখন এখানে বসে ওদের এই ঠাকুরের বাসনপত্রগুলো মেজে ঘষে পরিষ্কার করে দিচ্ছি। কেন আমি এগুলো করে দিয়ে রান্নাঘরে চলে যাব। সকালবেলা আজকে মর্নিং আছে আমার মেয়ের ডিউটি, তো ও মর্নিংয়ে বেরোবে, তার জন্য চটপট করে রান্নাটাও সারতে হবে। আর বেশি না, দু ঘন্টা হাতে পেলেই না আমার মোটামুটি রান্নার কাজটা সবটাই কমপ্লিট হয়ে যায়। তো তোমাদের সাথে আজকে একটা অনেক বড় ঘটনা শেয়ার করবো, যেটা শেয়ার করা হয়নি। আর সত্যি কথা বলতে জানো তো, কোনো রকম বিপদ আপদের কথা না বলতে গেলে আমার খুব বুক কাঁপে। আমি ক্যামেরার সামনে এসে সেই কথাগুলোকে বলবো, আমি সাহস পাই না। এই দিন দশেক বলবো না, মোটামুটি দিন কুড়ি পঁচিশ আগে তোমাদের দাদা হঠাৎ করে খুব শরীর খারাপ হয়ে যায়, প্রেশারটা প্রচণ্ড পরিমাণে বেড়ে যায়, বেড়ে গিয়ে হঠাৎ কাঁধে পিঠে ভীষণ যন্ত্রণা হতে শুরু হয়ে যায়। তো তারপরেই তাকে নিয়ে ডাক্তারখানায় যাই। ডাক্তারখানায় যেতে ডাক্তার প্রেশার ওষুধ দিয়েছিল, কিছুতেই কমেনি। সারাদিন ধরে প্রচণ্ড পেটে মানে বুকে আর পিঠে যন্ত্রণা হচ্ছিল। তো তারপরেই রাত্রিবেলা সাতটার সময় আর কোনো মতে তোমার দাদা ঘরে বসতে পারছে না, স্থির হয়ে ভীষণ অস্থির অস্থির করছে। তো তখন আমি চিন্তা করলাম যে না, একে ফেলে রাখা যাবে না, একে ইমিডিয়েটলি আমাকে এক্ষুনি হসপিটালে নিয়ে যেতে হবে। তো তাড়াতাড়ি করে তড়িঘড়ি করে হসপিটালে যখন নিয়ে গেছি, আমাদেরই এখানে তোমরা হয়তো চিনবে, ক্ষুদিরাম যে মেট্রো স্টেশনটা, ওর পাশেই আছে রেমেডি বলে একটা হসপিটাল, ওটা কিন্তু নার্সিংহোম। তো যাই হোক, ওখানে নিয়ে যাওয়াতে ওরা ওকে দেখে বললো, প্রেশার মাপলো, দেখলো দুশো চোদ্দো, ভয়ঙ্কর প্রেশার উঠে গেছে, যার জন্য তোমার দাদার বুকে পিঠে প্রচণ্ড পেন শুরু হয়েছে, আর ও পেনটা একদম নিতে পারছে না। তো এইসব চিন্তা করে তখন আমি মানে দুশ্চিন্তাতে ভেঙে পড়েছি। আমার তখন কিন্তু এতটুকু মাথাতে আসেনি, মানে এসেছিলো কিন্তু আমি ক্যামেরাটাকে অন করে ওই সময় আমি ব্লগটাকে এডিট মানে শ্যুট করতে পারিনি। কেন তখন আমি অলরেডি না নিজে ভীষণ টেনশন করছি, আর আমার যেন মনে হচ্ছে পুরো পৃথিবীটাই আমার কাছ থেকে সরে যাচ্ছে। হঠাৎ করে একটা সুস্থ মানুষ যে কিনা রোদ জল ঝড় বৃষ্টি সব কিছু মাথায় নিয়ে সংসারের জন্য সারাক্ষণ লড়ছে, সে যদি হঠাৎ করে অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হতে হয় সেই মানুষটাকে, একটাবার ভেবে দেখো বন্ধুরা কি পরিণতি সেই তার অপোজিট পার্সনে হয় যে তার সঙ্গে সবসময় রয়েছে। তো আমার সেই ভয়ঙ্কর দিনটা আমার লাইফে যেন আর কোনোদিন না আসে, ভগবানের কাছে তোমরাও প্রার্থনা করো, আর আমি তো সবসময় করে যাচ্ছি।
তো যাই হোক, তারপরে ডক্টর সব আলোচনা করে ওকে আইসিইউতে ভর্তি করে দিল। এবার যখন বলেছে আইসিইউতে ভর্তি করতে হবে, আমার পায়ের তলা থেকে মাটিটা তখন সরে গেছে। আমি তখন পুরো দিশেহারা হয়ে অবাক হয়ে হাঁ হয়ে আমি কী করবো বুঝে পাচ্ছি না। আর তোমার দাদার জন্য আমি তার সামনে কাঁদতেও পারছি না, আমি তার আড়ালে গিয়ে কান্নাকাটি করছি, ভেঙে পড়ছি। কিন্তু বিশ্বাস করো, আমার কোনো ফ্যামিলি মেম্বার কাউকে না আমি ফোনটা করে যে বলবো যে তোমাদের তোমাদের মানে জামাইয়ের শরীর খারাপ অমুক তমুক, কিচ্ছু বলতে পারছি না। কাউকে ফোন করতে আমার মন চাইছে না। আমি শুধু ভাবছি কতক্ষণ ওকে ট্রিটমেন্ট শুরু করবো, ও ওকে রিলিফ করাবো। তো এই চিন্তা করে তারপরে আমি ওকে আইসিইউতে ভর্তি করে দিলাম। দেওয়ার পরে তারপরে এবারে ডাক্তার যখন ওকে ভর্তি করে নিল, তারপরে ইঞ্জেকশন ট্রিটমেন্ট সব শুরু হয়ে গেল। তা ওকে ভর্তি করলাম সন্ধ্যে সাতটা পনেরো কুড়ি হবে, আর তখন রাত্রি সাড়ে নটা। তখন অলরেডি ওর মোটামুটি ছ সাতটা ইঞ্জেকশন চলেছে, মানে দেওয়া হয়ে গেছে প্রেশারটা নামাবার জন্য। তো তারপরে প্রেশারটা নামিয়ে দিল। দেওয়ার পরে দেখলাম একটু কমলো, একটু রিলিফ পেয়ে ও একটু স্বস্তি পেয়ে ঘুমাচ্ছে। তো আমি তখন বললাম হসপিটালের মানুষজনকে যে আমরা রাত্রেবেলা এখানে থাকবো, বাড়ি যাব না। তো আমাদেরকে তখন ওরা বললো যে কোনো প্রয়োজন নেই, আপনারা বাড়ি চলে যান, যদি প্রয়োজন হয় তাহলে আমরা আপনাদের ডেকে নেবো, বেকার আপনারা অযথা এখানে বসে রাত কাটিয়ে কোনো প্রয়োজন নেই। তো তারপরেই আমরা চলে গেলাম বাড়িতে। সেদিনকে রাতটা যে কী ভয়ঙ্কর কেটেছে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। বিয়ের পর থেকে চব্বিশটা বছর যে মানুষের সঙ্গে আমি দিন রাত করে একসঙ্গে কাটিয়েছি, হঠাৎ করে যদি তাকে হসপিটালে ভর্তি করতে হয় আইসিইউতে, তাহলে ভাবো তখন আমার মনে পরিস্থিতি কেমন। তো তারপরেও জানো তো আমি না মন থেকে একটু ভেঙে পড়িনি। আমি এসে নিজের মনকে সান্ত্বনা দিচ্ছি, কিচ্ছু হবে না, আমি তো সুস্থ করতে হসপিটালে পাঠিয়েছি, ঠাকুরের ইচ্ছা সব সুস্থ হয়ে যাবে। তোমরা বিশ্বাস করবে না, গোপালকে আমার গোপুসোনাদেরকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ওদেরকে বিছানা থেকে তুলে না আমি কোলে নিয়ে বসে আর বলছি, বাবু যেভাবেই হোক আমাকে বিপদ থেকে রক্ষা কর, তোদের বা আমার বাড়ির মানুষটাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে আয় বলে এইভাবে ওকে নিয়ে আমি অনেকক্ষণ বসে আছি। খাওয়া দাওয়া করতে মন চাইছে না, কিন্তু খেতে হবে বাঁচার জন্য। তো এইভাবে পরের দিনটা সকালবেলা যখন আর্লি মর্নিং আমি ফোন করলাম হসপিটালে, তখন বললো ভাই পেশেন্ট এখন অনেকটা টেনশন মুক্ত আছে, পেশেন্ট ঘুমাচ্ছে, আপনার কোনো চিন্তা নেই, আপনি নিশ্চিন্তে বেলা থেকে এসে পেশেন্টকে দেখে যান। তারপরে আমি বিশ্বাস করবে না, স্বস্তির নিঃশ্বাস ফেলে তাড়াতাড়ি করে কাজকর্ম সেরে আমি দশটার ভেতরে গিয়ে হসপিটালে আবার হাজির হই। আবার আমি সেখানে আইসিইউতে ঢুকে দাদার সাথে, তোমাদের দাদার সাথে কথা বলে তবে আমার মনটা শান্তি হলো। তারপরে সেদিনকেই রাত্রি আটটার সময় ওকে আমি জেনারেল বেডে ট্রান্সফার করি। আর তারপরের দিনকে আবার ওখান থেকে আমি দশটা বেলা সাড়ে বারোটার সময় ছুটি করে নিয়ে বাড়িতে আসি। তো এই হচ্ছে আমাদের জীবনে একটা বিশাল বড় ঘটে যাওয়া দুর্যোগ বা দুর্ঘটনা বলতে পারো লাইফে, কিন্তু ঈশ্বরের কৃপায় সেটাকে আমরা রিকভারি করতে পেরেছি। আর তোমাদেরও ভালোবাসা নিশ্চয়ই সঙ্গে আছে। তো এইভাবেই পাশে থেকো, সাপোর্ট করো, সঙ্গে থেকো। আর কি বলো তো, যখন বাড়ির লোক, বাড়ির মেন লোক, মেন কর্তা হঠাৎ করে দুম করে এভাবে বিছানায় ওরকম প্রবলেমে পড়ে যায় না, সেটা যে কী ভয়ঙ্কর একটা মানে কাণ্ড হয়, সেটা যে পরিবারে ঘটে একমাত্র তারাই বোঝে। আমি চাইবো ঈশ্বরের কাছে কোনোদিন যেন কারোর সঙ্গে এরকম না ঘটে, আমার শত্রুরও যেন না ঘটে, সেও যেন ভালো থাকে ঈশ্বরের কৃপায়, এটুকু সবসময় মনে মনে চাইবো। আর তোমাদের সাথে ডেলি রুটিন এভাবে শেয়ার করছি। আর তোমাদের দাদার রিপোর্টগুলো আমি পরের ব্লগে দেখাবো, এইটাতে আর দেখালাম না।
কেন ভীষণ চাপের মধ্যে আছি। আর আমাদের ছোট্টটার শরীরটা ভীষণ খারাপ, তারও কাশি সর্দি হয়েছে, তাকে সামনে সামলাতে আমি নিজেও নাজেহাল হয়ে যাচ্ছি, নিজেরও ভীষণ শরীর খারাপ। তো চলো এবার ব্লগে ফিরে আসি, তোমাদের সঙ্গে এবারে অন্য কথাবার্তা শেয়ার করি। তো আশা করছি তোমাদের আমার ভিডিওটা ভালো থাকবে আর ভালো লাগবে। আর তোমরা আমার পরিবারের সদস্য, তোমাদেরকে জানাবো না এটা তো হতেই পারে না, তোমরা আমার পরিবারের লোকজন, তো তোমাদের সঙ্গে শেয়ার করতে আমি এখন পারলাম, কিন্তু তোমরা কেউ জানোই না যখন আমি ওই কটা দিন কাটিয়েছি ওই টেনশনে, তখন আমি ক্যামেরার সামনে মানে নিজেকে আনতেই পারিনি আর এগুলো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো তার জন্য দুঃখিত বন্ধুরা, তোমাদেরকে এখন শেয়ার করলাম। অবশ্যই তোমরা সঙ্গে থাকো, পাশে থাকো আর পুরো ব্লগটা দেখো, আরও অনেক কিছু জানতে পারবে। তো চলো এগুলোকে তুলে দিই, বাবাকে যাচ্ছি। একা হাতে না বন্ধুরা ভিডিও করা আর এইসব কাজকর্ম শুদ্ধ করা খুব চাপের। একটু পরেই না ফুলগুলো সব নেতিয়ে যাবে, তখন আর এটা আমার গাছটা মোটামুটি তিন চার বছর হচ্ছে, কিন্তু খুব সুন্দর ফুল দিচ্ছে, দেখো অপূর্ব। আর একটা আছে এখানটা, দেখো কতগুলো আছে এই থোকাটাতে, দেখছো অনেকগুলো ফুল আছে, তিনটে পেলাম। আর এখানে দেখো কত বড় বড় কুড়ি সব হয়ে আছে, এগুলো আবার নেক্সট দিন ফুটবে। আজকে তিনটেই ফুটেছে, আর নেই। এটা অনেক বড় কুড়ি হয়ে আছে দেখো, এই যে। আর জবা একদমই ফোটেনি। তো চলো, আর আজকে অপরাজিতাও একটা ফোটেনি। এটা আমার তুলসী গাছের ঝাড়, এটা একটা ছোট টগর গাছ, এটা হচ্ছে সিঙ্গেল টগরটা, আর এটা হচ্ছে আমার ডবল টগর। আর তুলসী গাছ দেখো না, তুলসী গাছে পুরো ভরে গেছে জায়গাটা একদম। তার সঙ্গে এই যে জংলা গাছটাও পুরো লতা পাতার মতন জড়িয়ে ধরেছে। ওফ কি এই ডবল টগরটাতে এত সুন্দর গন্ধ, চিন্তা করতে হবে না, দারুণ স্মেল, দারুণ। ঠাকুরের পায়ে দিয়ে মনটা শান্তি। অনেক দিনের ইচ্ছা ছিল কিছু গাছ লাগাবো, তো এবছর বর্ষা ইচ্ছা আছে কিছু জবা গাছ নিয়ে আসবো। ক্রিম কালার জবাটা আমার খুব ভালো লাগে, তো ওটাকে নিয়ে আসবো। বিশ্বাস করবেন আমি সঙ্গে নিয়ে আসছি, আমি তো শুকতে যাচ্ছি না, কিন্তু অপূর্ব স্মেল আসছে এই আমার ডবল টগরটা থেকে। তোমার দাদা কি কি বাজার এনেছে দেখি। বরবটি, বাহ উঠছে আবার, কুমড়ো আছে এখনো ঘরে।
ভেন্ডি, এটা খুব ভালো সবজি। পটলা, কাঁচা লঙ্কা অনেক রকম এনে দিয়েছে। এটা কাঁচা লঙ্কা পটল আছে, এটা উচ্ছে আছে, এটাতে ঢ্যাঁড়স আছে, এটাতে বরবটি, এটাতে কুমড়ো। এই হচ্ছে আমার আজকে বাজার। আর হচ্ছে আজকে ডিমের তরকারি। আমার কিন্তু উচ্ছে আলু ভাজা এখানে রেডি হয়ে গেছে। এটা কিন্তু হলুদ ছাড়া করেছি। আর ডিমের তরকারি একদম রেডি। একটা অপূর্ব স্মেল আসছে, পুরো চিকেন চিকেন স্মেল আসছে। তো আমার আজকে দুপদ রেডি। আমাদের ছোট্ট জন্য স্নানের জল রোদে দিলাম, ওর যেহেতু ঠান্ডা লেগে আছে, তো রোদে ভাবছি জলটা একটু গরম করে ওকে সেই জলে স্নানটা করাবো। আমি এখন স্নান করে আসবো, করে এসে ঠাকুরকে পুজোটা দেবো, দিয়ে তারপরে হচ্ছে ওকে আবার কি খাওয়াই দেখি। ও তো ভাত টাত কিছু খাচ্ছে না, ভাত খেতেই পারছে না, সর্দি প্রচণ্ড হয়ে আছে, সেই জন্য একদম ভাত খেতে পারছে না। তো দুধই খাইয়ে দেবো, দুধটা জাল দিয়ে নিই একটু। তো ভাবছি দুধ ভাত খাইয়ে দেবো। ভাতটা একটু মিক্সিতে পেস্ট করে নেবো, একদম জিনিসটা পুরো মানে দুধের সাথে মিশে যাবে, তাহলে খেতে পারবো। আর যদি ডাঁটা থাকে তাহলে বমি তো মানে ওক তুলে বমি করে দেয়। তো চলো আমি গিয়ে স্নানটা সেরে আসি, পুজো দেবো। তো এই সবে স্নান করে উঠলাম, মাথাতে এখনও গামছা খোলা হয়নি। আর এই স্নান করে উঠে আগে পুজোটা সেরে নিলাম, কেন প্রচণ্ড মানে গরম হচ্ছে, তত করে ঘাম যেগুলো পুরো ঘাম টপছে। তো যাই হোক, আর এবারে আমাদের ছোটকুটাকে স্নান করাবো, ওকে তেল মাখিয়ে স্নান করিয়ে ফেরত আসছি তোমাদের কাছে একদম দুপুরবেলা লাঞ্চ টাইমে। ওকে, তো চলো সঙ্গে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো, এনজয় করো। আর আমি ওকে স্নান করিয়ে তারপরে খাবার সময় ফেরত আসছি। তো চলো। তো আমরা এখন বিকেলবেলা ঘুমো থেকে উঠে এইখানটায় বসে বসে দুজনে মিলে আড্ডা দিচ্ছি, তাই তো?
না,
হ্যাঁ বলেছে আমাদের সোনুমা। আমরা এখন
আমার এখন জ্বর।
আড্ডা, ওর এখন জ্বর, জ্বর নেই, কাশি, খুব কাশছে, সারা দুপুর খুব কাশছে, একদম শুতে পারছে না, খকর খকর কেসে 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 বেচারা একদম নাজেহাল হয়ে যাচ্ছে।
আর হোমিওপ্যাথি ডক্টর দেখিয়েছি, হোমিওপ্যাথি ওষুধ খাওয়াচ্ছি এখন একটু। আজকে মানে ওষুধটা খাওয়ার পরে সকাল থেকে তিন চারবার পেটে শান্ত মেয়ে তো তালা দিয়ে রেখে দিয়েছি ওকে আটকিয়ে। এই দরজা দিয়ে বেরিয়ে পালিয়ে যাবে, রান্নাঘরের দিক থেকে দরজা দিয়ে বেরিয়ে পালিয়ে যাবে। ওর মানে ওর জ্বালায় কোনো দিকে দরজা খোলা যায় না, আমরা সব দরজা আটকিয়ে বসে আছি। খুব ভালো মেয়ে, খোলা পেলেই পালিয়ে যাবে। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা এখন চা নিয়ে চলে আসছি। চা করতে মানে বসিয়ে দিয়েছি। আর আমাদের মাম্মাম এখন বাড়ি চলে গেল, ওর মা আসলো, ওকে নিয়ে চলে গেল। বাড়িটা পুরো ফাঁকা ফাঁকা হয়ে গেল। তো যাই হোক, দাঁড়াও আগে কাপটা খুঁজে বার করে নিই, ওর টেবিলেই আছে। চায়ের জল টকবক করে ফুটছে, ফুটে গেছে। চায়ের মধ্যে লিকারটা একটু কম হয়েছে, আমি লিকার কড়া খাই। তো চলো চাটা দিয়ে দিই। তো আমার চাটাও নিয়ে নেবো। তো আজকে আমাদের রাতে ডিনারের মেনু হচ্ছে, দেখে দেখে নাও এখানে এখানে আছে কুমড়ো, আলু, পটল, বরবটি দিয়ে একটা মিক্স সবজি, এটা রুটির সঙ্গে। আর তোমাদের দাদা আর আমি খাবো মুড়ি দিয়ে। কালকে রাত্রেও আমরা খেয়েছি মুড়ি ঘুগনি, আর আজকে খাবো হচ্ছে মুড়ি তরকারি, মানে পাঁচ মিশালি সবজি দিয়ে তরকারি। তো যেহেতু তোমাদের হাই মাত্রায় কোলেস্ট্রল আছে, সেই জন্য ওকে রুটি ভাত খুব বেশি দিচ্ছি, রুটিটা দিচ্ছি না, আর ভাত খুব কম একবারই খাচ্ছে। তো বন্ধুরা রাতেরবেলা ডিনারে চলে এসেছে, দেখো এখানে মুড়ি আর তরকারি, যে মুড়ি প্যাকেট রাখা আছে, তোমার দাদা ওই যে মুড়ি মাখছে। তো নাইটিটা চেঞ্জ করলাম, গোপাল সোনাদেরকে ভোগ দিয়ে ওদেরকে শয়ন করালাম। আর নাইটি ছাড়িনি, এটা খুব হালকা পাতলা তাই এটা পরে রইলাম। আর এই হচ্ছে আমাদের হচ্ছে রাতের ডিনারে হচ্ছে মুড়ি তরকারি আর তার সঙ্গে শসা কুচি।
তার সঙ্গে এই শসা কুচি। এই হচ্ছে আমাদের রাতের ডিনার। আর আজকে ব্লগটা এখানে রাখছি, আবার দেখা যাচ্ছে তোমার সঙ্গে নেক্সট কোনো ব্লগে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক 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 আনন্দ থেকো। আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে পাশে থেকো, বেল আইকনটা বাজিয়ে দিও, আর লাইক কমেন্ট করতে শেয়ার করতে ভুলো না। তো চলো টাটা, রাখছি, দেখা হচ্ছে তোমার সঙ্গে নেক্সট ব্লগে। তরকারি মুড়িটা এটা কিন্তু ভাত রুটি পরোটা সবার সাথেই ভালো লাগবে, তবে আমি খাচ্ছি মুড়ি দিয়ে।
বলতো কোন জায়গার লোকেরা মুড়ি বেশি খায়?
মুড়ি সবাই খায়, সব জায়গায় সব জায়গায় খায়।
না না,
গ্রাম কেন কলকাতা করে মুড়ি খায় না?
মুড়ি খায় কিন্তু পার্টিকুলারলি কিছু জেলা আছে, যেমন ডিস্ট্রিক্ট আছে।
দীঘা।
হ্যাঁ।